Windows টেনে কাজ করতে গিয়ে বারবার মাঝখানে মাঝখানে আপডেট এসে কাজের ব্যাঘাত ঘটিয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে উইন্ডোজ টেনে অটোমেটিক আপডেট অফ করা যায়। এর জন্য কম্পিউটারের কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর চাপতে হবে। এখানে যে ডায়লগ বক্স আসবে এখানে টাইপ করতে হবে সার্ভিসেস ডট এমএসসি, ওকেতে প্রেস করতে হবে। এরপর এখানে যে মেনুটি আসবে এখানে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে এবং ডব্লিউতে চাপ দিতে হবে। এখন এখান থেকে স্ক্রল করে উইন্ডোজ আপডেট খুঁজে বের করতে হবে। এই যে উইন্ডোজ আপডেট, এখানে রাইট ক্লিক করে প্রপার্টিজ, এখানে যে জেনারেল অপশনের মধ্যে স্টার্ট আপ টাইপ এটা ম্যানুয়াল করা আছে, ডিসেবল করে দিতে হবে, অ্যাপ্লাই, ওকে। এখন কম্পিউটারের আপডেটটি অফ হয়ে যাবে। এছাড়া এটাকে পার্মানেন্টলি অফ করা যায়, এজন্য আমরা আগের প্রসেসে ফেরত যাব। এখান থেকে উইন্ডোজ আর এবং এখানে টাইপ করতে হবে আর ই জি এডিট, কেয়ারফুলি টাইপ করবেন আর ই জি এডিট, ও এন্টার প্রেস করতে হবে। দুটো অপশন আসবে, এখানে ইএসএ প্রেস করবেন। এখান থেকে এইচ কি লোকাল মেশিন থেকে সফটওয়্যার, এরপরে যে পলিসিস, এখান থেকে মাইক্রোসফট, মাইক্রোসফট থেকে উইন্ডোজের উপরে রাইট ক্লিক করে নিউ, এখান থেকে কি, কি এর নাম দিতে হবে উইন্ডোজ আপডেট, এন্টার প্রেস করতে হবে। এখানে আবার রাইট ক্লিক করে আবার নিউ এবং কি, এখানে টাইপ করতে হবে এ ইউ এবং এন্টার। এরপর এই এ ইউকে সিলেক্ট করে ডান পাশে এসে এখানে নিউতে D word thirty two bit এটি সিলেক্ট করে এখানে টাইপ করতে হবে নো auto update এবং এন্টার প্রেস করতে হবে। এরপর এখানে এর উপরে ডাবল ক্লিক করে ভ্যালিউ ডাটা এটা ওয়ান করে দিতে হবে এবং ওকে। এভাবে পার্মানেন্টলি আপনার উইন্ডোজের অটোমেটিক আপডেট অফ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে দেখার জন্য।